আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই সে মসজিদ দেখেন, মসজিদটা দেখে যে কোনো হৃদয়বান ব্যক্তি যার ভিতরে একটু মানবতা বোধ আছে তার হৃদয়টা অবশ্যই কেঁপে উঠবে। তো আমি এই রাস্তা দিয়ে, এই যেটা হচ্ছে মৌচাকের রাস্তা, ফুলবাড়ি একটু মৌচাক, এই রাস্তা দিয়ে যেতাম, যাওয়া মুহূর্তে মসজিদটা দেখতাম। তো এটা মসজিদে আমি ভাবতাম না যে ওইখানে যে ওজুখানা আছে, যে এই ওজুখানাটা দেখে আমি আমার মনে ভাবলো যে এটা মসজিদ। তারপরে দেখলাম একদিন মুরব্বী একজন নামাজ পড়তেছে। তো সেখান থেকে আমার আজকে আসা যে আল্লাহর ঘর, আমরা অনেক টাকা অনেক দিকে লস করি, যে এই ঘরের জন্য যদি আমরা কিছু করতে পারি তাহলে মনে হয় আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান অবশ্যই দেবেন। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখি অনেকে অনেক সহযোগিতা অনেক দিয়ে করেন, অনেক ব্লগার আছেন, অনেক ইউটিউবার আছেন, পেজের অনেকে পেজ চালান। তো তাদের কাছে অনুরোধ থাকবে, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আসবেন, আপনারাও এর জন্য একটা ভিডিও করবেন। এই দেখেন মসজিদের ভিতরে এটা অবস্থা। তো তাদের সাধ্য অনুযায়ী যতটাই পারছে তারা করছে এখানে, তাদের সাধ্য অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ ভিতরে পরিবেশ যথেষ্ট করার চেষ্টা করছে। তো এলাকা তো অনেক দূরে দূরে বাড়ি এখানে, আর মূলত এই পানির উপরে যে দাঁড়িয়ে আছে মসজিদটা, এ পাশে একটা খাম দেখলাম, একটা গাছ লাগাইছে, গাছটা জীবিত হয়ে গেছে, মানে তো জীবিত গাছের উপরে মসজিদ। তো এই যে দেখেন এই অবস্থা, সিলিং নাই, গরমের মধ্যে কেমন কষ্ট হয় তো বুঝতে পারেন সবাই। তো আমরা চাইবো আমরা মুসলিম হিসেবে এর পাশে যেন আমরা কিছুটা হলে দাঁড়াই। এখানে লক্ষ টাকার কারো কাছে আবদার নাই, আমরা যে যতটুকু পারি সম্ভব ততটুকু এখানে দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করব। আর আমি অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল যেখানে আছে আমি বিকাশ নাম্বার দেই না, কারণ বিকাশ নাম্বার দিলে প্রতারিত হয়ে থাকে। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা যদি কিছু মনে করেন যে কিছু সহযোগিতা করবেন তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখান থেকে কথা বলার মাধ্যমে সেখান থেকে আমরা এর সহযোগিতার যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করব। দেখেন এখান থেকে নামতে কত, যে এখানে দেখেন অবস্থাটা, এখানে এরকম পানির উপর একটা ভাসমান মসজিদ। আমরা মুসলিম হিসাবে এটা মানে মানতেও অনেক কষ্ট হচ্ছে যে আমরা এখানে নামাজ পড়ি, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আমরা খেদমত করবো, এখানে যদি কৃপণতা থাকে, আমরা অনেক সুন্দর সুন্দর বাড়িতে শুয়ে থাকি, এসিওয়ালা বাড়ি, এসিওয়ালা গাড়িতে থাকি, কিন্তু আল্লাহর ঘরে যদি এই অবস্থা থাকে তো এটা মানার মতো না, মেনে নেওয়া অনেক কষ্টকর। তো এই মসজিদ কমিটিতে অনেকেই খোঁজাখুঁজি করলাম, অনেক কষ্ট করে অনেকে অনেককে সংগ্রহ করতে পারছি। তো সবাই এখানে আছে মোটামুটি, আমি সবার সাথে কিছু কথা বলবো আসলে এখানে মসজিদ করার উদ্দেশ্য কি, আশেপাশে মসজিদ আছে কি নাই। তো ভাই আপনি মসজিদ কমিটির সদস্য কিনা?
না, সদস্য না, আমি এখানে একটা আপনার সামাজিক ই সদস্য।
আচ্ছা
আমি আপনার আমাদের এখানে চল্লিশ পাঁচচল্লিশ মতো পঞ্চাশ ঘরের মতো সদস্য আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আশেপাশে কি কোনো মসজিদ নাই?
আহ, মসজিদ আছে, ওই সামনে আছে, ওইদিকে আছে, ওইদিকেও আছে, দূরে দূরে আছে।
একটু দূরে?
আর আমরা এখানে নতুন করে এটা করছি, মানে আমাদের পাশাপাশি যেন বাড়ির কাছাকাছি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এলাকার কয়েকজন মিলে করা হয়েছে, যার যা অনুদান যা যা দেওয়া দরকার মোটামুটি সহযোগিতা করছে, গাছপালা দেওয়া, টাকা দেওয়া, অর্থ দেওয়া, শ্রম দেওয়া। তাহলে আমরা এখানে মসজিদটা নতুনভাবে করেছি।
আচ্ছা আচ্ছা। এখন এই মসজিদের আপনারা কি পরিমাণ কি হলে আপনারা কতটুকু সহযোগিতা হলে আপনারা কিছু করতে পারেন, একটা আইডিয়া আপনাদের দিতে পারতেন যে কি প্রয়োজন বর্তমানে, প্রাথমিক অবস্থায় কি প্রয়োজন?
এখন আমাদের আপাতত দৃষ্টিতে দেখা গেছে কি মসজিদের সামনে একটা বারান্দা প্রয়োজন, খুবই খুবই প্রয়োজন।
বারান্দা
তো এখন একটা বারান্দা দিতে পারলে আমাদের ভালো হয়, কারণ দেখা গেছে রাস্তার পাশে মসজিদ, এখানে সবসময় তালা খোলা রাখা পসিবল না।
না,
দেখা গেছে একজন এখন নামাজ পড়ার দরকার হলো, এখন এখানে বারান্দা থাকলে সুন্দর নামাজ পড়তে পারতো,
হ্যাঁ
এটাই। আর আমাদের অজুখানার অবস্থা অতটা ভালো না, যদি একটা অজুখানা দেওয়া যেত তাহলে বিষয়টা সুন্দর হইতো।
চার্জ নাই। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী প্ল্যানিংটা আপনাদের কি একটা যে বিল্ডিং করার ইচ্ছা এরকম আছে তো অবশ্যই?
হ্যাঁ, আমাদের এখানে এখানে আমরা আপাতত আর কি একটা দেশি মসজিদ এখন মানে নামাজ পড়ার জন্য, আপাতত রানিং নামাজ পড়ার জন্য ওই সামনে আমরা পরবর্তীতে ওইখানে নির্মাণ করবো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে নির্মাণ করতে গেলে মাটি ভরাট করতে হবে, মাটি ভরাট করতে তো প্রচুর টাকা প্রয়োজন।
মাটি ভরাট করতে হবে। হ্যাঁ, টাকা তো প্রয়োজনীয় অবশ্যই।
আনুমানিক কত টাকা লাগতে পারে এখানে? কত টাকার মাটি লাগতে পারে?
মাটি লাগলে মোটামুটি
আসলে ওটা নিচ থেকে একদম ফাউন্ডেশন করে ওঠানোর প্ল্যানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
ফাউন্ডেশন করে উঠানো, মাটি না ফেলে যদি আমরা কলাম করে উঠাই তাহলে আমাদের একটু মাটির সাশ্রয় হতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ওদিকে খরচা করলে দেখা গেলো যে একটা বিল্ডিং করতে গেলে অনেক প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন। ওদিকে মোটামুটি দশ থেকে বারো লক্ষ টাকার মতো লাগে যাবে যদি একটা মসজিদ ভালো করে এখানে করা যায়, ওইভাবে করতে গেলে আর কি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা চিন্তা ভাবনা করছি আস্তে আস্তে এটা করবো, আর আমরা স্বাভাবিকভাবে আপাতত এটা আমরা চালাইতেছি, যেভাবে মোটামুটি ভাসমানভাবে রাখলে আমরা চলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। আসলে প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনেকেই আছে আমাদের বাংলাদেশি ভাই ভাইয়েরা বোনেরা ইউরোপ কান্ট্রিতে থাকেন, তাদের অনেক টাকা পয়সা অনেক দিকে সহযোগিতা করেন, আমরা দেখে যাচ্ছি। তো ইতিমধ্যে আমিও মোটামুটি অনেক জায়গায় অনেক কালেকশন করে দিচ্ছি। তো আপনারা যতটা সম্ভব যাই কিছু পারেন এই মানবিক দিক থেকে হলেও, মানে আল্লাহর ঘর দিনের দিকে তাকিয়ে হলেও এই মসজিদটার পাশে দাঁড়াবেন। এই মসজিদটার দ্বারা যেন আমরা অতি তাড়াতাড়ি খুব সহজেই তৈরি করতে পারি, নির্মাণ করতে পারি। আহামরি কিছু না, ভাই যা বললো আহামরি কিছু না, মাত্র দশ থেকে বারো লক্ষ টাকা। এটা আমরা চাইলে, আমরা যেরকম দেখে আসছি অনেক ভাই এরকম এক এক ভাই দশ বারো লক্ষ টাকা দিয়ে বিভিন্ন জায়গায় সহযোগিতা করছে। তা আমরা চাইলে এই আল্লাহর ঘর, আল্লাহর ঘরে যদি একটা ইটও আমি কিনে দেই, সেটার জন্য আমার, সেটার উসিলায় আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন। কারণ আমরা নামাজ রোজা ইবাদত বন্দিকে যাই কিছু করি সেটা কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই যে মসজিদের আল্লাহর ঘরের যে একটা কাজ, এখানে যদি আমরা করি, এটা সদকা জারিয়া, এটা সদকা জারিয়া হিসেবে কবুল হয়ে যাবে সরাসরি। এটা সব আপনি আজীবন পাইতে থাকবেন। সে দৃষ্টিকোণ থেকে আমি বলবো আপনারা যে যাই পারেন, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, এক লক্ষ টাকা দিতে হবে, দশ লক্ষ টাকা দিতে হবে, দুই হাজার টাকা দিতে হবে। আপনারা যে যাই পারেন আপনারা সহযোগিতার পাশে সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, যেন আমরা অতি তাড়াতাড়ি এই মানবিক কাজ থেকে, মানে আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে সেবা করার উদ্দেশ্যে হলে আমরা এই কাজগুলো করে আসতে পারি। অতি তাড়াতাড়ি আমরা এই নতুন, এখানে একটা নতুন মসজিদ দেখতে পারি রাস্তার ধারে।
আপনাদের কাছে সেই অনুরোধ অনুরোধটি রয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের সবার প্রতি মঙ্গল কামনা মঙ্গল কামনা করছি, আপনাদের হেদায়েত দান করুক, এমনকি এই মসজিদটা খুব তাড়াতাড়ি এখানে হয়ে যাক, আল্লাহর প্রতি সে আশা আমরা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।